এই কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে আমি পরে আছি। এরপর হচ্ছে মানে প্রত্যেকটা শার্টই কিন্তু আপনি ব্ল্যাক, ব্লু, তারপর হচ্ছে মেরুন, এই ধরনের প্যান্টের সাথে কিন্তু খুবই সুন্দরভাবে পরতে পারবেন। দেখেন কালারগুলো আসলে ফোনে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ইনটেক আসছে।
ওয়ান বাই ওয়ান পলি করে আসছে ভাই।
আসসালামু আলাইকুম, মাগুরা ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি Saidy Hassan. আপনারা জানেন মাগুরা ফ্যাশনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আজকে, যে প্রোডাক্টটা আসলে আমার কাছে আগে আসছিল, এত পরিমাণ মানে কাস্টমারের সাড়া পাইছি। আসলে এক্সপোর্ট কিন্তু সাধারণত একটা প্রোডাক্ট যখন আমরা পাই তখন ওইটা নেক্সট টাইমে পাওয়া কিন্তু খুবই টাফ। এটা হচ্ছে একটা ফর্মাল শার্ট, খুবই চমৎকার, বিশেষ করে যারা ইস্ত্রি করতে ভয় পান, দেখা যাচ্ছে যে ব্যাচেলার আছেন, ইস্ত্রি করতে ভয় পাচ্ছেন, ধুবেন, শুকাবে, পরবেন। এটা হচ্ছে আপনার এমন একটা ফেব্রিক, সেটা হচ্ছে মাইক্রো ফেব্রিক্স, অনেকেই চেনেন।
কালার হবে কয়টা এটার?
টোটাল কালার হবে দশ থেকে বারোটা কালার এবং প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস। মানে যারা বিশেষ করে ফর্মাল লুক বা ফর্মাল ব্যবহার করেন বেশি, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা শার্ট। দেখেন এই শার্টটার মানে আপনি যদি ক্যাজুয়াল পরতে চান, ক্যাজুয়াল পরতে চাইলে ক্যাজুয়াল পরা যাবে, বাট ফর্মাল লুকে কিন্তু এটা খুবই বেস্ট। এই শার্টটার যে ফিটিংটা খুবই চমৎকার এবং শার্টটা কিন্তু স্টিচ, সেক্ষেত্রে ইন উঠে যাওয়ার চান্স কম। আর প্রত্যেকটা কালারই সাইজটা অ্যাভেলেবেল।
সাইজ কি অ্যাভেলেবেল?
এর সাইজটা হবে হচ্ছে স্মল থেকে, স্মল থেকে শুরু করে মানে পনেরো থেকে শুরু করে সাড়ে সতেরো পর্যন্ত, তার মানে পঞ্চাশ চেস্ট যার সেও এই শার্টগুলো নিতে পারবে। বাট আমার স্টার্টিং সাইজও আছে, আমার যে চেস্টটা এই এটা আছে সর্ব ফার্স্ট সাইজ যেটা। দেখেন প্রত্যেকটা শার্ট, আমি প্রত্যেকটা শার্ট খুলবো না, জাস্ট আমি দেখাই, পলিথিনের ভিতরে দেখাই। জাস্ট প্রত্যেকটা শার্টই কিন্তু এটা স্টিচ, এদিকেও স্টিচ, আবার এইদিকেও স্টিচ, তার মানে ইন খুলবে না।
দুটো দিকেই
হ্যাঁ, ইন খুলবে না। দেখেন প্রত্যেকটা কালারই এত সুন্দর। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে হলো এই কালারটা, দেখেন এই কালারটা হচ্ছে আমি পরে আছি। এরপর হচ্ছে মানে প্রত্যেকটা শার্টই কিন্তু আপনি ব্ল্যাক, ব্লু, তারপর হচ্ছে মেরুন, এই ধরনের প্যান্টের সাথে কিন্তু খুবই সুন্দরভাবে পরতে পারবেন। দেখেন কালারগুলো আসলে ফোনে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ইনটেক আসছে।
ওয়ান বাই ওয়ান পলি করে আসছে ভাই।
এক্সপোর্ট কিন্তু সাধারণত এরকমের আসে না,
এটা কি শিপমেন্ট ক্যান্সেলের?
হতে পারে এরকম হতে পারে, কারণ প্রোডাক্ট যখন ইনটেক পাইছি তাহলে শিপমেন্ট ক্যান্সেলও হতে পারে। জাস্ট আমি আপনার কালার এক্স্যাক্টলি ক্যামেরায় বুঝাইতে পারবো না, যতটুক চেষ্টা করার দরকার আমি চেষ্টা করতেছি। দেখেন এই একটা কালার, মানে সব ধরনের মানুষই এই শার্টগুলো পরতে পারবে। দেখা যাচ্ছে ইয়াং যারা আছেন ইয়াং পরতে পারবে, একটু মুরব্বি টাইপের তারাও পরতে পারবে। মানে প্রত্যেকটা কালারই এত স্মার্ট, মানে যে কোনো বয়সী মানুষ কিন্তু এই শার্টটা পরতে পারবে। আমি শার্টটা আবারও বলতেছি, এটা হচ্ছে আপনার মাইক্রো ফেব্রিক্স, যারা বিশেষ করে ইস্ত্রি করতে চান না তাদের জন্য কিন্তু বেস্ট একটা শার্ট। এই দেখেন কালারগুলো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল কালারটা এবং প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস। এই যে কালারটা, এই কালারটা ধরেন একটু মুরব্বি টাইপের, তাদের জন্য কিন্তু এই শার্টটা, এই কালারটা কিন্তু জোস।
এরপরে হচ্ছে এ দেখেন আরেকটা, এটার ভিতরে মানে কালারগুলা এত চমৎকার, মানে প্রত্যেকটা শার্টের কালারই খুবই গর্জিয়াস। দেখেন আমরা কিন্তু অনলাইনে প্রোডাক্ট সেল করি না, প্রোডাক্ট নিতে হলে মাগুরা ফ্যাশনে ভিজিট করতে হবে, আসতে হবে। আপনার যে সাইজটা, আপনার যে ফিটিংটা, আসলে এক্সপোর্ট কিন্তু ওরকমের এক্স্যাক্টলি সাইজ মেপে দেওয়া যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।